Welcome to Chutku Putku Kids. কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। ওই দেখো ভাই আট চালা, ওই আমাদের পাঠশালা, ওই ঘরেরই ঠিক তলে রোজ আমাদের পাঠ চলে। ওই দেখো ভাই আট চালা, ওই আমাদের পাঠশালা, ওই ঘরেরই ঠিক তলে রোজ আমাদের পাঠ চলে। ওই দেখো ভাই আট চালা, ওই আমাদের পাঠশালা, ওই ঘরেরই ঠিক তলে রোজ আমাদের পাঠ চলে।
Little bird, little bird, look at me. I have a bird house, oh, come and see. Little boy, little boy, under the tree. I like this house, give it to me. Little bird, little bird, look at me. I have a bird house, oh, come and see. Little boy, little boy, under the tree. I like this house, give it to me.
Do subscribe for more videos and thanks for watching.